আমি আজকে মাছের মাথা দিয়ে মুগের ডাল করবো। তার জন্য তো মাছের মাথাগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর মুগের ডালটা আমি আগে ভাজতে দেব। হ্যাঁ, শুকনো খোলায় ভাজবো। ভাজার পর তারপরে আমি উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নেব। একটু বাদামি বাদামি করে আর কি ঝিমে আছে ভাজবো এটাকে। এদিকে ভাজতে দিয়ে আমি করেছি, তার আগে ওদেরকে সব ম্যাগি করে দিয়ে, বাড়িতে আজকে টিফিন মানে ম্যাগি করেছি। ম্যাগি করে আমি চলে গেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আগে স্নান করে ঠাকুর ঘরে ঠাকুর ফুল টুল তুলে পুজো করে এসে তার মধ্যে আবার ছাদ থেকে একটু আর কি আম গাছ তুলেছি, এগুলো পরে আপনাদের সঙ্গে ওটা শেয়ার করবো। আর কালকে আমি কি খাবো ভাবলাম, আমি ম্যাগিটা খাই না, তা আমি ভাবলাম একটু কালকে পেয়ারা আপেল আছে আর ছোলা ভিজিয়েছিলাম, সেটাকে ভালো করে ইয়ে করে একটু দুধ দিয়ে আর মধু দিয়ে আমি ওটাকে এদিকে খাচ্ছি আর এদিকে বসিয়েছি। কেন আমার দেরি হয়ে গেছে আজকে। আমি একদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর একটাও করবো। এই যে মাছ, ভোলা মাছ এনেছে, সবাই তো খায় না, ওই জন্য ভোলা মাছের ঝালটাও করব। আর না আমি অল্প কটা মুসুর ডাল দিয়ে দেবো, এটাও হালকা ভেজে নেবো। কেন মুসুর ডালটা দিলে আর মুগের ডালে মাছের মাথা দিয়ে খুব স্বাদ হয়, ওই জন্য আমি আমার নিজের মতন করছি। আমি কোনো বিয়ে বাড়ি বা কারোর ইয়ে না, এটা আমার নিজের মতে করছি। কেন আমি একদিন এর আগে করে দিয়ে রেখেছিলাম, কিন্তু খুব ভালো লেগেছে, সবাই খেয়ে খুব ভালো বলেছে, ওই জন্য আমি একটুখানি মুসুর ডালও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা হালকা বাদামি ভাজা হয়ে গেলে আমি ধুয়ে এটাকে নুন আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। এই যে মুগ ডালটা একটু ভেজে নিয়েছি, মুগ আর অল্প একটু মুসুর ডাল নিয়েছি, এর মধ্যে জল দিয়ে ভালো করে এবার ধুয়ে নেব। এই যে ডালে না একটা ফেনা বেরোবে, এই ফেনাটাকে আর কি তুলে ফেলে দেবো। আমি ফেনাটা ফেলে দিতে অনেকবার ধুলে ফেনাটা, কিন্তু আমি অনেকবার ধুইনি, তাহলে ডালের একটা সেন্ট চলে যাবে। আর এর মধ্যে একটু আমি নুন দিয়ে দেবো অল্প করে, আবার পরে দেবো। আর একটু হলুদ দিয়ে দেবো, আর সামান্য একটু তেল দিয়ে দেবো। কেন তেল দিলে না, এই যে ঝালটা আমি এখন চাপা দিয়ে দেবো সিদ্ধর জন্য। এই যে এবার মাছের মাথাগুলো দিয়ে দেবো ডালেতে।
এই যে মাছের মাথা ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। তুলে নিয়ে আমি এই তেলেই আর আমি এই মশলাগুলো দিয়ে দেবো। শুকনো লঙ্কা, গোটা জিরে, দারচিনি, লবঙ্গ এগুলো দিয়ে দেবো। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে, লঙ্কাটা বেশি হয়ে যাবে নি, আমি একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে একটু রসুন বাটা দেবো। রসুন বাটা দেবো। রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে, রসুনটা নাহলে কাঁচা গন্ধ বেরোয়। তারপরে আদা বাটা দিয়ে দেবো। আদা বাটার পর আমি হলুদ, কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো। এবার একটুখানি উষ্ণ গরম জল দেবো। গরম জল দিয়ে দেবো, লবণ দেবো। লবণ দেওয়ার পর যে মাছের মাথাটা আছে, মাছের মাথাটাও দিয়ে দেবো। মাছের মাথাটা দিয়ে দেবো। এই যে কষানো হয়ে গেছে। আর আমি না চারটে এমনি এই যে ডাল সিদ্ধ রেখেছি, ডাল সিদ্ধর মধ্যে চারটে এমনি গোটা কাঁচা লঙ্কা দেবো। যার ঝাল না লাগবে সে মেখে খাবে, আমি তো খাই। এবার এটাকে এবার এটাকে আমি একটু চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে একটু ঝিমে আছে ফুটে গেলে তারপরে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ডালের চাপাটা খুলে দিয়েছি। এই দেখুন, এবার এই যে ঝর্ণা ঘি দেবো। আর এমনি আমি যখন ঘিটা নিজে করি সর তুলে, সে অল্প হয় তো ওটা আর হয় না। আর এই যে ঘিটা দিয়ে দেবো, আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এই ডালটা হয়ে যাবে। হ্যাঁ, আর ওখানে যে ঘিয়ের সেন্ট আর গরম মশলা ওখানে চাপা দিয়ে দেবো। দিয়ে আমার এই যে ডাল হয়ে গেল মাছের মাথা দিয়ে। এবার আপনারা কে কেমন করেন একটু কমেন্টে জানাবেন। আর তার আগে বলছি যে আমার কালকে বড় জায়ের নাতনি এসেছিলো, মানে আমারই নাতনি, সে দিম্মা বলে, বলছে দিম্মা তুমি তো করছো ভালো, নমস্কার জানাবে। তা আমার ওটা জানানো হয় না, তাই আমি সবাইকে বলছি নমস্কার, আপনারা কেমন আছেন? হ্যাঁ জানাবেন, আমি তো ভালো আছি। আর বড়োদেরকে বলছি আমাকে একটু আশীর্বাদ করুন, আমি যেন নিত্য নতুন রান্না বা বেড়াতে যাই, আমার পা ব্যথা ওটা যেন ভালো হয়ে যায়, আমি যেন সবাইকে দেখাতে পারি রান্না নিত্য নতুন। আর ছোটোদেরকে আশীর্বাদ করছি যেন ওরা ভালো থাকে, ভালোভাবে সব লেখাপড়া করে।